জামাই হারিয়ে গেছে, এত সুন্দর সুন্দর জামা কাপড় গায়ে দিয়ে আসে, এ বুঝতে পারছেন? আপনার নাম কি?
ফাইজা।
ঠিক আছে, আসো। তুমি কি সেজেছো?
গায়ের মধু।
গায়ের বধূ সেজেছো? আচ্ছা, তোমার নাম কি?
নুসরাত জাহান মুনিয়া।
এই নুসরাত মুনিয়া লেখেন। তুমি গায়ের বধূরা কিভাবে কি কাজ করে তুমি জানো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও। আসো, এরপরে কে? এরপরে কে? এরপরে কি আছে? এরপরে কি আছে? আপনি কি সেজেছেন?
গায়ের বধূ।
গায়ের বধূ। আপনার নাম কি?
আচ্ছা।
আয়েশা। আপনার মন দেখেন। আচ্ছা, আপনি গায়ের বধূ, আপনি এটা কি? আপনার হাতে এটা কি? কলস। আচ্ছা, আপনি একটু পানি নিয়ে দেখান তো কি পানি নিতে হয়। এই আয়েশা, আপনার মন দেখেন। হ্যাঁ, পানি নেন, পানি নেন। পানি কি নিতে হয় জানেন? নেন, পানি নিয়ে দেখান। আচ্ছা ঠিক আছে, যাও ওদিকে চলে যাও। এরপরে কে? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কি হয়েছেন?
পদ্মাশীল মেয়ে।
পদ্মাশীল মেয়ে। আপনার নাম কি?
মরিয়ম মাই।
মরিয়ম আশা লেখেন। আচ্ছা, আমাদের সমাজে পর্দা অনেক দরকার আছে, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। যাও ওদিকে যাও। আসো, আসো, আসো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি সেজেছেন?
মালিনী, আমি ফুল বিক্রি করি।
আপনি ফুল বিক্রি করেন? আমার কাছে টাকা না, একটা ফুল এমনি দিবেন? আমাকে একটা ফুল এমনি দেওয়া যাবে? হ্যাঁ, আপনি ফুল বিক্রি করেন? আমার কাছে একটা ফুল বিক্রি করবেন? হ্যাঁ, আমার একটা ফুল দেন, আপনার পছন্দ মতো দেন, দেন। ঠিক আছে, টাকা, হ্যাঁ যান, সবার কাছে ফুল বিক্রি করবেন, যান। জুয়াইরা, জুয়াইরা আক্তার, জুয়াইরা আক্তার। আসেন, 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 আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি সেজেছেন?
মাননীয় প্রধান
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই পরিচালক মন্ডলী দেখেন, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আচ্ছা, এই আমি প্রধানমন্ত্রী ফুল দিয়ে বরণ করলাম না। আপনি বাসন নিতে পারেন প্রধানমন্ত্রীর মতো? মাইক্রোফোন হাতে নাও।
আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি নিজের জন্য রাজনীতি করি না, রাজনীতি করি শুধু দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমার একটি চাওয়া, আমি এদেশের মানুষ সুস্থ ও শান্তিতে থাকবে, এটাই চাওয়া।